আসসালামু আলাইকুম সাহেব।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
বাংলাদেশ থেকে বলছি।
মাশাআল্লাহ।
শায়েখ শায়েখ হচ্ছে আমার আম্মার মানে আমার হচ্ছে মৃত নানা সম্পর্কে একবার ইচ্ছা পোষণ করেছিল যে মানে প্রতি শুক্রবারে মসজিদে কিছু না কিছু দান করবেন মৃত নানার পক্ষ থেকে।
হুম
তো বিশেষ করে সমস্যা হয় যে অনেক সময় সফরে বা কোনো আত্মীয়র বাড়িতে গেলে বা অনেক সময় ভুলে যায় এই দানটা করার ব্যাপারে।
হুম হুম।
তো এই ক্ষেত্রে কি গুনাহগার হতে হবে নাকি?
নিয়ত করেছিল না মানত করেছিল? নিয়ত আর মানতে পার্থক্য আছে। নিয়ত যদি করে তো নেকির কাজের নিয়ত করলো, যদি করতে পারলো তো করলো, না করলে কোনো গুনাহ নেই, আর না করতে পারলে কোনো অসুবিধা নেই। আর যদি মানত করে থাকে যে আমি মানত করলাম, যে নজর বলা হয়, নজর, নজর মানা, তো যদি কেউ মানত করে থাকে তাহলে মানত পুরা করা ফরজ। তো আপনার আম্মা যদি মানত করে থাকে যে আমি আল্লাহর জন্য মানত করছি, আমার আব্বার নামে প্রতি জুমাবারে বা প্রতি সপ্তাহে আমি এতটা দান করব বা এই জিনিসটা দান করব, তাহলে সেটা ওয়াল ইউফু নজুরাহুম, আল্লাহ কোরআনে কেন বলছেন তারা যেন তাদের মানত অবশ্যই পুরা করে। ইউফুনা বিন নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতিরা। তো মানত পুরা করা তখন ফরজ হয়ে যাবে। সুতরাং যেভাবে বললেন যে নিয়ত করেছিল তাহলে সেটা ফরজ হয় না। পক্ষান্তরে যদি মানত করে থাকে তাহলে সে মানত পুরা করা ফরজ, যদি সেটা কোনো হারাম নাজায়েজ কাজ না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, সম্মানিত শেখ, ফরজ সালাম মানে ফজর মানে ফরজ সালাতের পরে যে সুন্নত জিকির আজকার করতে হয় সেগুলো যদি সুন্নত বা ভিতরের পরে করি তাহলে কি তা জায়েজ আছে?
কোথা থেকে বলছেন?
জাযাকাল্লাহু খাইরান।
বলছি যে কোথা থেকে বলছেন?
ও, বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি প্রশ্ন ছিল? সুন্নত সালাতগুলি,
ফরজ সালাতের পরে যে সুন্নত জিকির আজকার করতে হয় সেগুলো যদি বিতর সালাত বা সুন্নত নামাজের পরে করি তাহলে কি তা জায়েজ আছে?
সুন্নত তো ফরজের পরে সুন্নত পড়ছেন। উত্তম হচ্ছে যে আপনি এশার সালাত যদি হয় তাহলে প্রথম তো ফরজ পড়তে হবে, যে ফরজগুলি রয়েছে, আর তারপরে যে সুন্নাতের রাতেবা আছে পড়বেন, আর তারপরে বেতর পড়বেন। বেতরটা শেষ সালাত হবে রাতের, এটা হচ্ছে উত্তম। কিন্তু কেউ যদি বেতর আগে পড়ে নেয় পরে পড়ে, ইচ্ছা করে করবে না, কিন্তু কারণবশত যদি হয় তো অসুবিধা নেই। তাহাজ্জুদের ক্ষেত্রে জায়েজ আছে, যদিও উত্তম হচ্ছে যে সর্বশেষ বেতর পড়বে। ইজআলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরান, রাসূলুল্লাহ বলছেন তোমাদের রাতের সর্বশেষ সালাত বেতরকে করিও। কিন্তু এই হুকুমটি হচ্ছে উত্তমের হুকুম, যে করাটি উত্তম, ওয়াজিব নয়। সুতরাং কেউ বেতর পড়ে নিয়েছে আর তারপরে কেউ যদি পড়তে চায় তাহাজ্জুদের সালাত, কোনো অসুবিধা নেই। সুন্নতের রাতেবার কথা যদি জিজ্ঞেস করেন, আপনার প্রশ্ন যদি এটা উদ্দেশ্য থেকে থাকে, তাহলে যেইভাবে আল্লাহ পড়তে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবেই শিখিয়েছেন। সেটা হচ্ছে আগে ফরজ সালাত এশার 4 রাকাত, তারপরে 2 রাকাত সুন্নাতে রাতেবা, আর তারপরে বেতর পড়বেন। জি, তবে আগে পরে হয়ে গেলে অসুবিধা নেই। আগের সুন্নাতগুলি পড়া যদি সময় না পান পরে পড়বেন, কোনো অসুবিধা নেই। জোহরের আগের সুন্নাত পড়ার সুযোগ পাননি, পরে পড়বেন, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে ইনশাআল্লাহ।